সব পারে, মাছ ধরা পারে, এই যে ডিজাইনের কাম করা আরে, সবই করা আরে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার ডিজাইনের যে কাজ করি সেই সাইট। আজকে কয়েকদিন ধরে কইতাছি যে এইখানে একটা গাতা আছে, এই
ওইটা ধরা বাকি রয়েছে না।
হ্যাঁ, কঠিন সিং
গাতার ভিতরে সবাই কইতাছে যে মাছ ধরবো, এদিন শিং মাছ। এইখানে মাছ ধরার জন্য সবাই পরিকল্পনা করতেছে অনেকদিন ধরে, কিন্তু ধরা হয় না। আজকে হঠাৎ করে এক দুপুর কাজ করে সবাই কয় যে আজকে মাছ ধরবো, আর এক দুপুর কাজ করবো না। এই তো যেই কথা সেই কাজ, সবাই মাছ ধরতে নেমে পড়ছে।
এই যে এটার মধ্যে সব জাতি মাছ এটা।
এই দেখেন খলসা
এটি সব প্রজাতি।
দেখা যায় না তো অন্ধকার।
মাছ, এটা হচ্ছে চায়না খলসা। আমাদের টাঙ্গাইলের আমরা যে এলাকায় থাকি ওই এলাকায় এইসব কাজ, এইসব
গো আচ্ছা শুনলে দিয়ে লয়ে গেছে।
মাছ পাওয়া যায় না। চায়না খলসা, চায়না খলসা আমি এখানেই প্রথম দেখলাম।
ডুব দাও, ডুব দাও, ডুব দাও, গোসল দিয়ে লাও।
আজকে আমরা মাছ ধরার জন্য সবাই নেমে পড়ছি। এই যে দেখতে পাচ্ছেন মাছ ধরা শেষ, আমরা মাছ ধইরা টানে উঠে পড়ছি।
মাছ
এই যে মাছগুলা দেখতে পাচ্ছেন আপনারা, এগুলা হচ্ছে চায়না খলসা। চায়না খলসা আপনারা দেখেন, এগুলা হচ্ছে চায়না খলসা। আমরা এক বালতি মাছ ধরছি, এই যে বালতিটা একবার ফুল এক বালতি মাছ।
ওইলে মাছের মাথা তো হালাই। না না না, ছোট ছোট মাছের
এই যে ওই পাড়ার যে কাকি আছে, মহিলা আছে, তাদেরকে বলছি যে
হ্যাঁ, পড়েছে।
ছোট মাছের মাথা ফালান, বড় গুলির মাথা রেখা দেন।
আমরা তো এত মাছ করতে পারবো না, তার জন্য তাদেরকে বলছি যে সবটি মাছ কুইটা অর্ধেকটি তারা নিব আর অর্ধেকটি আমাদেরকে দিব।
এটুকু একটু মাথা ফালাই না, আর ওই যে বড় করলেন না, ওটি মাথা ফালাই
সেই জন্য তাদেরকে লাগাই দিছি মাছ কোটার জন্য।
আর গুড়াগুলি মাথা ফালাই।
খুলসা দিই, খুলসা মাছগুলা তারা করতেছে।
আচ্ছা, কোটেন যেমনে ভালো হয় হেমনে কোটেন, যে হ্যাঁ যেমনে কইতে হেমনে।
আর বাদ বাকি যে টাকি, শিং মাছ, এগুলো আমরা জিয়াই রাখার জন্য বাড়িতে নিয়ে এসে পড়ছি। বাসায়, যে বাসায় থাকি আমরা, যেখানে এখানে নিয়ে আসছে, নিয়ে আইসা দেখেন এই যে আমরা কত আনন্দ করতেছি আর এই মাছগুলা ধরতেছি করতেছি, একটা আনন্দ।
এটা তার মরবো ওই পাশে
মাছগুলা
ভিডিও করতেছে।
হ্যাঁ।
মারছি আজকে, খুব কষ্ট হয়েছে। রোজা থেকে এক একজন রোজা থেকে কাহিল হয়ে গেছে এই মাছগুলা মাইরা।
আরো মাছি মালিকের বাসায় দিয়েছি কুত্তা নিয়ে এক বালতি।
সবাই আমরা রোজা রাখি, আমাদের জন্য সবাই দোয়া করবেন আর আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখবেন। আর আমরা ডিজাইনের কাজগুলা করি সারা বাংলাদেশে।
আজকে ভর্তা আজকে ভর্তা হবো, আজকে ভর্তা,
আমরা বর্তমানে আছি মুন্সিগঞ্জ। এই যে পাকানো হচ্ছে,
টাকি ভর্তা,
টাকি ভর্তা।
আমরা আজকে সন্ধ্যায় ইফতারের
এই যে
টাকি
আগে রান্না বান্নার কাজ শেষ করে দিতেছে।
ছোট করে রেখে দিবে।
যেহেতু আজকে কাজ করি নাই, এক দুপুর কাজ করছি, তার জন্য মাছ কুইটা ধুইয়া রান্না বান্নার কাজও চলতেছে।
বাড়ির থেকে এই ভিডিও দেখে খবর যে এই তো মাছ মারে, মাছের উৎসবটা নিচে, হ্যাঁ মাছের উৎসব আমরা পালন হয়েছে।
আমরা রান্না বান্না করে ইনশাআল্লাহ এগুলো আমরা সিহরি এবং ইফতারের পরে তারাবির পরে খাওয়া দাওয়া করব। সবাই ভালো থাকবেন।
ভিডিও করতেছে।